বেগম জিয়া কি বাংলাদেশে আর ফিরতে পারবেন?
একবার বিরাজনীতিকরণ মাইনাস টু করার চেষ্টা করা হয়েছে, আবারও ওই রাস্তায় যাওয়ার কথা কেউ চিন্তা করবেন না।
মাইনাস টু নিয়ে কোনো কোনো চিন্তা এই সরকারের নাই।
দেশের রাজনীতিতে আবারও আলোচনায় মাইনাস টু ফর্মুলা। একদিকে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেয়, তার দেশে ফেরা অনিশ্চিত। অন্যদিকে দীর্ঘ সাত বছর পর চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আর খালেদা জিয়ার এই বিদেশ গমনকে ঘিরেই শুরু হয়েছে মাইনাস টু ফর্মুলার গুঞ্জন। গত পাঁচ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বিএনপি নেতাদের কণ্ঠেই উঠে আসে মাইনাস টু নিয়ে আশঙ্কার কথা। তাদের এই আশঙ্কার পেছনে যথেষ্ট কারণও রয়েছে। পাঁচ অগাস্টের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগের পাশাপাশি বিএনপির প্রতিও নেতিবাচক মনোভাব পোষণ করতে দেখা যায় আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থী সহ অনেককে।
নির্বাচনী আলাপ যদি দেন, আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা আবারও রাজপথে নামবো।
গত একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির মার্চ ফর ইউনিটি সমাবেশেও দেখা যায় আওয়ামী লীগ ও বিএনপি বিরোধী প্ল্যাকার্ড।
এতগুলো মানুষ শহীদ হয়েছে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য নয়।
সেখান থেকেও দেয়া হয় বিএনপিকে ইঙ্গিত করে কড়া হুঁশিয়ারি।
নির্বাচনের আলাপ তুলে তুলে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি করে বেড়াচ্ছেন, তাদেরকেও হুঁশিয়ার করে বলতে চাই, শেখ হাসিনার মতো আপনাদেরকে পালাতে বাধ্য করবো।
এছাড়া অন্তর্বর্তী সরকার নির্বাচনের চেয়ে সংস্কারকে বেশি গুরুত্ব দেয়া আর বিএনপিকে ইঙ্গিত করে আসা বিভিন্ন বক্তব্যের কারণেই দলটির মধ্যে মাইনাস টু ফর্মুলা নিয়ে শঙ্কা জেগেছে। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারও ক্ষমতায় এসে সংস্কারের উদ্যোগ নিয়েছিল। তখন দেশের দুই প্রধান নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে কারাগারে পাঠানোর পর মাইনাস টু ফর্মুলার আলোচনা জোরদার হয়। তখন দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা চলে, যা মাইনাস টু ফর্মুলা হিসেবে পরিচিতি পায়। তখন অবশ্য রাজনৈতিক দল তৈরির চেষ্টা করেও শেষ পর্যন্ত সেখান থেকে সরে আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান। যদিও তার উপদেষ্টারা বলছেন মাইনাস টু ফর্মুলা নিয়ে ভাবছেন না তারা।
বিএনপি তার বক্তব্য দিবে, বিভিন্ন বিষয়ে তার বিশ্লেষণ থাকবে, এটা তো অস্বাভাবিক কিছু না।
এ ধরনের কথা বলা অহেতুক একটা তর্কের সৃষ্টি করা হয়।
তবে খালেদা জিয়ার বিদেশ যাওয়া নিয়ে বিএনপির ভেতরে ও বাইরে স্বস্তির পাশাপাশি উদ্বেগ উৎকণ্ঠাও তৈরি হয়েছে।
দেশের দুই শীর্ষ নেতার অনুপস্থিতি কেমন পরিস্থিতি তৈরি করতে পারে তা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে নানা বিচার বিশ্লেষণ। খালেদা জিয়া ফিরবেন কিনা কিংবা ফিরতে পারবেন কিনা এমন সংশয় প্রকাশ করছেন অনেকে। অভিনেতা স্বাধীন খসরু লিখেন, মাইনাস টু ফর্মুলা, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস টু ফর্মুলা সফল। এ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে সাংবাদিক মহলে। লন্ডন প্রবাসী সাংবাদিক আমিমুল হাসান লিখেন, তাইলে কি মাইনাস টু ফর্মুলা ফাইনাল? দেশ রূপান্তর পত্রিকার deputy chief reporter Rezaul Karim Lavlu প্রশ্ন রাখেন, মাইনাস টুর পথে বাংলাদেশ, আট জানুয়ারির পর দেশের পরিস্থিতি কোন দিকে যাবে? বিএনপির নেতাদের পরীক্ষা শুরু, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য পরীক্ষা। মালয়েশিয়া প্রবাসী সাংবাদিক ও গবেষক মনোয়ার আলম নির্ঝর লিখেন, খালেদা জিয়াকে দেশ ছাড়া করার মধ্য দিয়ে মাইনাস টু হইল, কিন্তু আগেই কেউ উত্তেজিত হয়েন না, মাইনাস থ্রিও লোডিং।
খালেদা জিয়া কি আদৌ দেশে ফিরবেন, নাকি চিকিৎসার নামে তাকে দেশের বাইরে বের করে দেওয়া হলো?
আওয়ামীপন্থী অনলাইন অ্যাক্টিভিস্ট আরিফ জেতিক বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে দুই হাজার সাত সালের সঙ্গে তুলনা করেন।
বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আসলে মাইনাস টু ফর্মুলার একটা অংশ কিনা না, সেই আশঙ্কা রয়ে যাচ্ছে।
তবে এমন আশঙ্কার কথা উড়িয়ে দেন আমেরিকা প্রবাসী সাংবাদিক শাহেদ আলম। শাহেদ আলম বলেন, খালেদা জিয়া সগৌরবে দেশে ফিরবেন।
বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমও আশ্বস্ত করেন, মাইনাস টু ফর্মুলা নিয়ে কোনো চিন্তা নেই সরকারের।
কারো ওই মাইনাস করার ইন্টারিম গভর্নমেন্ট, আপনি জানেন, ওনারা পাঁচ মাসে এরকম কোনো কথা বলেননি।
এরই মাঝে ফেসবুকে ছড়িয়ে পড়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের পুরনো একটি স্ট্যাটাস। দুই হাজার সতেরো সালে দেয়া ওই স্ট্যাটাসে তিনি লিখেন, গুম বা খুনের ভালো বিকল্প হতে পারে কাউকে সরকারি ঘোষণায় অসুস্থ বানিয়ে বিদেশে পাঠিয়ে দেয়া।